হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. আজকের ভিডিওটা vacancy নিয়ে। বিহারে বর্তমানে মোট শিক্ষক পদ রয়েছে এখন 2,17,591টি এবং এই শিক্ষক পদ 2024 সালের মধ্যেই ফিল আপ করার প্ল্যান করছে। তো এই সম্পর্কে আজকে আমরা জানবো আসলে কি ব্যাপার। গত 13 তারিখে একটি লেটার জারি হয়, যেখানে বিহারের মোট মানে বর্তমানে মোট শূন্য পদের সংখ্যা কত এবং কোন ডিপার্টমেন্টে কত শূন্য পদ, কতগুলো মানে কতজন লোক চাকরি করছে এবং কতজন শূন্য পদ আছে 2024 পর্যন্ত, সেটার তথ্য 13 তারিখে বের হয়। তো আমরা লেটারটা দেখব, তাহলে সব কিছু বুঝতে পারবে। এই হচ্ছে সেই লেটার যেটা 13 তারিখে বের হয়েছে, 13/6/2024। তো এখানে আমরা দেখব, নিচের দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো এই যে এখানে vacancy, এই যে একটু জুম করে দিই। আচ্ছা, এই যেখানে vacancy লিস্ট টোটাল দিয়েছে, এখানে ক্রমিক সংখ্যা, বিভাগ কা নাম, স্বীকৃত বল কি সংখ্যা, কার্যরত বল কি সংখ্যা, মানে স্বীকৃত মানে কতগুলো মানে লোক থাকা উচিত সেটার সংখ্যা এখানে। আর এখানে হচ্ছে 4 নম্বর যেটা লাইন আছে, এখানে হচ্ছে কতগুলো লোক বর্তমানে কাজ করছে, আর রিক্ত পদ কি সংখ্যা, কতগুলো পদ খালি আছে, আর অভিব্যক্তি। আচ্ছা, এখানে আমি এক এক করে বলি। তো 1 নম্বর হচ্ছে শিক্ষা বিভাগ। তো বর্তমানে 2024 সাল পর্যন্ত শিক্ষা দপ্তরে যে কর্মী থাকা প্রয়োজন সেটা হচ্ছে 8,35,504 জন কর্মী থাকা প্রয়োজন, মানে শিক্ষক থাকা প্রয়োজন 2024 সাল পর্যন্ত। এখানে কতজন আছে এখন বর্তমানে? 6,17,913 জন আছে। খালি পদ কত আছে? 2,17,591 জন শিক্ষা বিভাগে খালি আছে। নেক্সট যদি বলি, স্বাস্থ্য বিভাগেও তাই একইভাবে 1,39,946 জন থাকা প্রয়োজন, কিন্তু আছে 74,000, খালি পদ হচ্ছে 65,734। গৃহ বিভাগেও তাই 1,37,000-এর মধ্যে 96,000 আছে, 41,000 খালি পদ আছে। গ্রামীণ বিকাশ বিভাগ 33,687 থাকা প্রয়োজন, কিন্তু আছে হচ্ছে 21,000, খালি পদ হচ্ছে 11,784। নগর বিকাশ এবং আবাস বিভাগ 2,743 থাকা প্রয়োজন, 795 জন আছে, খালি হচ্ছে 1948।
এইভাবে প্রত্যেকটা দপ্তরের vacancy লিস্ট এরা দিয়ে দিয়েছে। এভাবে যদি domicile লাগু না হয়, এগুলোর অনেকগুলো তো কিন্তু আবেদন করতে পারবে অনেকে, ঠিক আছে। তো এগুলো যখন নোটিফিকেশান দেবে তখন এগুলো মানে বোঝা যাবে যে domicile কোনটাতে লাগু হচ্ছে কোনটাতে লাগু হচ্ছে না। আচ্ছা, এটা কিন্তু 31 তারিখ পর্যন্ত, হ্যাঁ 31/5/2024 তারিখ পর্যন্ত এই vacancy লিস্ট, এবং এটা 2024 সালের মধ্যেই ফিল আপ করার প্ল্যান করছে। তো আমরা দেখব টোটাল, এইভাবে টোটাল দেওয়া আছে সব কিছু। হ্যাঁ, টোটালটা দেখি আমরা নিচের দিকে একদম। টোটালটা হচ্ছে এই যে এখানে নিচে দেখতে পাবে 16,26,927 জন থাকা প্রয়োজন, কিন্তু বর্তমানে আছে 11,53,951 জন আছে। 4,72,976টি শিক্ষক পদ এখন খালি আছে, মানে টোটাল পদ খালি আছে, শিক্ষক না, টোটাল vacancy, এটা সব ডিপার্টমেন্ট মিলে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাবে যে vacancy গুলো দিয়ে দিয়েছে, এবং এটা 2024 সালের ডিসেম্বর পর্যন্ত এটা ফিল আপ করার এটা পরিকল্পনা নিচ্ছে, যেহেতু সামনে বিধানসভা ভোট আছে 2025 সালে। তো এই হচ্ছে ব্যাপার। vacancy সম্পর্কে অনেকে জানতে চাইছেন যে vacancy গুলো কত থাকতে পারে এরকম। তো আলটিমেটলি 2 লক্ষ প্লাস vacancy আছে, এবং যার মধ্যে TRE 3-তে কিছু আছে, TRE 4-এ, আর TRE 3-তে প্রায় 87,000 সম্ভবত সিট আছে। তো TRE 4-এর ক্ষেত্রে 1 লক্ষ প্লাস হয়ে যাবে সিট। হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের ভিডিওটা vacancy নিয়ে। তো এসটির বা বিপিএসসি সম্পর্কে বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, অনেক কিছু তথ্য সেখানে দেওয়া হয়, এবং ক্লাস জিকে জিএসের ক্লাসগুলো এখানে দেওয়া হয় এবং তার নোটসগুলোও দেওয়া হবে। তো সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।